দুবরাজপুর নকল সার তৈরির কারখানায় হানা, গ্রেফতার দুই। বীরভূমের দুবরাজপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের সাত কেন্দুলিতে নকল সার তৈরির কারখানায় হানা দিল পুলিশ। গতকাল গভীর রাত্রে দুবরাজপুর থানার পুলিশ অভিযান চালিয়ে একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ নকল সার উদ্ধার করে। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার হয় দুই অভিযুক্ত, শেখ আইনুল ও শেখ সাত্তার। তারা খয়রাশোল ব্লকের বারবন গ্রামের বাসিন্দা। অভিযোগ, কম দামে সার কিনে বেশি দামের প্যাকেটে ভরে বীরভূম ও ঝাড়খণ্ডে বিক্রি করত এই চক্র। ধৃতদের আজ আদালতে তোলা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই চক্রে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এলাকাবাসীর দাবি, জাতীয় সড়কের ধারে হওয়ায় বহু বহিরাগত এখানে ভাড়া থাকেন। ওয়ার্ড কাউন্সিলর সনাতন পাল বলেন, “ঘটনার কথা রাতে জানতে পারি। পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হ্যাঁ, রেখে দেন, রেখে দেন, চলো।
আমি কালকে যখন গভীর রাতে যখন পুলিশ এসছে, তারপরে আমার কাছে শুনতে পাই যে এই ঘটনা। আমি আগে জানতাম যে রকম রকম লোক এখানে ভাড়ায় থাকতো, তারপরে আবার চলে যেত। আর ওটা কী আছে, হাই রোডের অনেক পিছনে বাড়ি। আমাদের চোখেও সেরকমভাবে কোনো কিছু পড়ে নাই, আর আমরাও এই সম্বন্ধে কিছু দেখেও নাই। পুলিশ দেখেছে, তারপরে আমার কাছে খবর এলো, তারপরে আমি সেই টাইমে আমি শুনলাম।
হ্যাঁ দাদা, হ্যাঁ, রেখে দেন, রেখে দেন, চলো।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।